বিগত 7 তারিখ শুক্রবার যে মহাসমাবেশ আমাদের গেল, মহাসমাবেশের মাধ্যমে, একটি সফল মহাসমাবেশের মাধ্যমে যমুনার উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি সহ যে পদযাত্রা হয়েছে, সেই পদযাত্রাতে পুলিশ ব্যারিকেড দিয়েছে। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে আমাদের দীর্ঘ দিনের ক্ষুধায় জর্জরিত, অর্থনৈতিকভাবে জর্জরিত এই কর্মচারী সমাজ আমাদেরকে প্রধান উপদেষ্টার বাড়ি সম্মুখে আবার তাদের পদযাত্রা শুরু করে। এক পর্যায়ে শাহবাগ থানার সামনে গেলে সেটা বিশাল এক ব্যারিকেড সৃষ্টি করা হয়। সেখানে শত শত নয়, প্রায় হাজার খানেকের উপরে সে পুলিশের ব্যারিকেড দেওয়া হয়েছিল। সেই ব্যারিকেড ভেঙে আবারও যখন ছুটছিল, তখন তারা আমাদেরকে আবার রোখার জন্য চেষ্টা করে। আমরা এক পর্যায়ে দাঁড়িয়েছি, তাদের কথা, তাদের অনুরোধে আমরা দাঁড়িয়েছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে প্রধান উপদেষ্টার সাথে পরের দিন রোববার আমাদেরকে বৈঠক করিয়ে দেবেন। সেই কথা অনুযায়ী আমরা প্রধান উপদেষ্টার, আমাদের সেই তার সে দাপ্তরিক আমাদের উপদেষ্টা পরিষদের সাবেক প্রধানমন্ত্রী কার্যালয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা আমাদের এই সমন্বয় বৃন্দ সেখানে উপস্থিত হই। মাননীয় উপদেষ্টা মহোদয় যে কোনো কারণে হোক, রাষ্ট্রীয় দায়িত্বের কারণে থাকায় সেদিন আমাদের কাছে না আসলেও তার ব্যক্তিগত সহকারী সাব্বির সাহেবকে আমাদের কাছে পাঠিয়ে আমাদের সকল বঞ্চনার কথা শুনেছেন, আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন। আমরা সেখানে বলে এসেছি, আমরা যদি এই এক সপ্তাহের মধ্যে আমাদের দাবি সমূহ যদি দৃশ্যমান প্রকাশিত না হয়, তাহলে আমাদের আগামী 16 তারিখ থেকে সারা বাংলাদেশের সকল কর্মচারীরা কর্মসূচি চলবে এবং কর্মসূচির অংশ হিসেবে কঠিন থেকে কঠিন কর্মসূচি নিয়ে কর্মচারীরা সকল পর্যায়ের অফিস, ঢাকা থেকে শুরু করে অধিদপ্তর, পরিদপ্তর এবং কি জেলা উপজেলা পর্যন্ত আমাদের কর্মসূচি আমাদের সম্প্রসারণ করা হবে এবং আমরা সেখানে আমাদের পেটের ক্ষুধার দায়ের কারণে আমরা বাধ্য হব এই কর্মসূচিকে কঠিনতর কঠিনভাবে আমাদের দিয়ে আমাদের দাবি উদ্ধারের জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছি, আবারও দাবি জানাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আশা করি আমাদের এই ব্যথার কথা, ক্ষুধার কথা, জ্বালার কথা উনি বুঝছেন এবং বুঝে আমাদের দৃশ্যমান আমাদেরকে সমাধান দেবেন অনতি বিলম্বে। এই সপ্তাহের মধ্যে আমরা এর সমাধান চাই, অন্যথায় আমরা 16 তারিখের পর পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য।